এরকম আক্রমণ হয় কে যাইব কোন মহিলারা ডেট করে থুয়ে রাখবো, তখন কেউ খবর হইতো না।
কি চাইতেছেন এখন?
আমরা এই মহিলা নিরাপত্তা চাই, প্রতিবাদ চাই, আমরা কঠোর প্রতিবাদ চাই।
আগে আগে। আচ্ছা, এই যে ছেলে কোন জায়গার
স্বল্প স্বল্প আলাম
বয় দেন, নইলে বয় দেন।
ঠুটমুটটি দেন।
আইন আইন
আইন।
ফুলা মারছে, বেড়া মারছে।
কি নাম পোলা?
পুতের বউ, পোলার নাম হলো রাজেশ ভৌমিক, বেড়ার নাম হলো দিলীপ ভৌমিক, ফুতের বউয়ের নাম হলো জমা ভৌমিক।
আপনার বাড়ি কোন জায়গা?
বন্যারায়ণ।
মারছে কি রে?
ও আমি দোকানে গেছিলাম, দোকান তাই আসাচ্ছি না, এর মধ্যে আমার ফিরে লাগছে দৌড় দি।
সকালবেলা।
সকালবেলা ছয়টার সময় সবসময় দোকানে যায়, আমার একটা মুদি দোকান আছে, বেটা হিসাবে দিছে।
তো তার মানে দোকানে কিরে গেছে নাকি, কই ফিরছে নাকি?
না না, তো ফুলা গেছে তো, আমি তো ঘর দুয়ার শুরু তো সবসময়, তো ফুলা গেছে ক্যারে গেলাম আমি।
তো মানে দোকানে ফিরে গেছেন?
হ্যাঁ, তা আমি তো বেড়া কইছে তুমি চাবিটা দিয়ে আইয়া ফিরো, আমি দিয়ে আইয়া ফিরছি। এরপর বাড়িতে আইয়া আমার মারছে, তালা তোলা ভাঙ্গিয়া সব কিছু আলমারিটা ভাঙ্গিয়া আমি টাকা পয়সা লিছিলাম, গয়না আসলো পাঁচ হাজার টাকা আসলো, ওই না গাই দিছে,
কিতা দেখাই দিছে?
এই ছুরি দিয়ে গাই দিছে, মুখের মধ্যে গাই দিতে লইছে, ওই কি রক্ত আউন বেলা থানা তাইছে সকালে, ওই এডি ফুলিয়া গেছে গা।
কে
ওই ফাউই দিয়ে ফুলা ফুলা।
কে গাই দিছে? কে আপনার গাই দিছে?
ছেলে?
হ্যাঁ।
তারপরে তাই একটা কাগজের ফাইল লইয়া আমরা বাড়ির পাশে দেয়া এমনি হাইট আইতাছে, হাইটটা আইতে আইতে ছেলেটা পেছন দিয়েছে,
হাইটে হাইটে হাইটে
ছেলের নাম কি?
ছেলের নাম রাজেশ ভূমি।
রাজেশ ভৌমিক।
হুম
ছেলেটা পেছন দিয়া দৌড়ে আই ওই তাই সামনে হয়ে আছে ক্রস কাটিয়া।
মানে
হুম
তারপর আমরা একটা ঝুলন্ত ব্রিজ আছে, মানে ব্রিজটা তো উঠবো এমন টাইম হয় তাই ছুরি দিয়া গাই মারছে।
মানে তাই তাইনে বাহির বাজিয়ে লগইলে আর কি, তাইনের যেন মারছে বাহির বাজিয়ে।
তারপর তাই চিৎকার উচ্চ সুরে যখন চিৎকার করতেছে, মধুবনের মানুষ সব গেছে। তখন আমরা পাড়ার মহিলারা সব আইছি দৌড়ে আইয়া লাগল পাইছি না, আমরা সব আইছি, আইসে আমরা পাইছি না, আমরা থানা পর্যন্ত বসছি।
আমরা দৌড়াদৌড়ি করে তো গেছি।
স্বামী মারধর করছে না?
স্বামী মায়ের দূর করছি তাই নিয়ে কই তোর আমি ছেলেটারটা কইতাম পারি।
কি করে এরা বাপ পুত?
বাবার মুদি দোকান আছে, আর ছেলেটা গাড়ি চালাই তো অক্ষণে কিচ্ছু করে না।
ছেলে কিছু করেন কিছু করেন
কি নেশা টাশা বিক্রি করে?
বাবা বলি
ছেলে না,
ছেলে বাবা বাড়ি খায়।
বাবা বাবা মদ বেচে,
আর ছেলের বাবা মদ বেছে,
বাবা মদ বেচে। কত।
থানা পাড়া প্রতিবেশী মহিলার সবাই মিল্লা মানে আনছিল আর কি, থানার মধ্যে আনছে মারার পরে।
মারার পরে? হ্যাঁ।
তারপরে আনছে পরে থানার মধ্যে লিখিত লেখা, তারপরে সোনামুড়া হসপিটালে নিছে, সোনামুড়া হসপিটালে নিচে পরে রেফার করছে মেলাঘর, মেলাঘর রেফার করছে। তারপরে মেলাঘরে তাইনের মাথা চিকিৎসা করাইছে, পা এক্সরা হয়নি, এক্সরা মেশিনটা নষ্ট। তাইনে তো মানে টাকা টুকা তো নাই তাইনের হাতে, টাকা নিয়ে নিয়ে তার মানে তার জন্য পায়ের এক্সরাটাও হয়নি প্রাইভেটে। তারপরে তাইনের চিকিৎসা করাইয়া তো আচ্ছা বাড়িতে পাড়ার পাড়ার মানুষই মহিলারা তিনজন বাড়িতে লয়ে গেছে, লয়ে গেছে পরে তাইনের ছেলের বউ ঘরে ঢুকতে দেয় না, এই ঘরে ঢুকাইতো না। আর তাইনে যে এই ঘরে থাকে এই ঘরটা বেড়ার ঘর, তালা দিই না, তালা দিয়া তাইনে স্বামী বাড়ি থেকে ফলাইয়া গেছে আর কি। মহিলারা যেন সবাই টানাত সকালবেলা আইছে এই কারণে ছেলেও পলাতক স্বামীও পলাতক,
কিন্তু ওনারা ওনার বাড়ির জায়গা দেয় না,
না দেয় না। তো তারপরে বউয়ে বউয়ে প্রথমে মানে অনেক মহিলার লগে ঝগড়াঝাটি, মানে জায়গা দিত না, এই ঘরে ঢুকান যেত না। তারপরে আমরা সবাই মহিলারা আবার তাইনের বাড়িতে গেছি একসাথে জুট হয়ে গেছি। পরে তো আমরার কথা বাধ্য হইয়া ছেলের বউ এই ঘরে জায়গা দিছে আর কি। তারপরে ছেলের বউ রান্না করে ভাত টাত খাইছে, কিন্তু তাইনেরে একবারও বাদ দিছে না ছেলের বউ।
মানে আমরা গ্রামবাসী ওনার পাশে দাঁড়াইছেন এখন।
হ্যাঁ, আমরা সবাই মহিলারা তাইনের সাপোর্ট করছি আর কি। মহিলা নির্যাতন মহিলারই তো দাঁড়িতে হইব, তাই না?
এরকম আক্রমণ হয় কে যাইব কোন? মহিলারা ডেট করে থুয়ে রাখবো, তখন কেউ খবর হইতো না।
কি চাইতেছেন এখন?
মহিলা নিরাপত্তা চাই, প্রতিবাদ চাই, আমরা প্রতিবাদ চাই।
আচ্ছা, এই যে কোন জায়গার
স্বল্প স্বল্প আলাম
বয় দেন নাহলে বয় দেন।
ঠুটমুটটি দেন।
আইন আইন।
ফুলা মারছে, বেড়া মারছে।
কি নাম ফুলা?
ফুলার নাম হলো রাজেশ ভৌমিক, বেড়ার নাম হলো দিলীপ ভৌমিক, ফুতের বউয়ের নাম হলো জমা ভৌমিক।
আপনার বাড়ি কোন জায়গা?
বন্যারায়ণ।
মারছে কি রে?
ও আমি দোকানে গেছিলাম, দোকান তা আইয়া সারছি না, এর মধ্যে আমার ফিরে লাগছে উদ্যোগ দিক। সকালবেলা ছয়টার সময় সবসময় দোকানে দেয়, আমার একটা মুদি দোকান আছে, বেটা হিসাবে দিছি।
তো তার মানে দোকানে কিরে গেছে নাকি, কই ফিরছে নাকি?
না না, তো ফুলা গেছে, আমি তো ঘর দুয়ার শুরু তো সবসময়, তো ফুলা গেছে ক্যারে গেলাম আমি।
মানে দোকানে ফিরে গেছেন?
হ্যাঁ। তা আমি তো বেড়া বার কইছি তুমি চাবিটা দিয়ে আইয়া ফিরো, আমি দিয়ে আইয়া ফিরছি। এরপর বাড়িতে আইয়া আমার মারছে, তালা তোলা ভাঙ্গিয়া সব কিছু আলমারি টালমারি ভাঙ্গিয়া আমি টাকা পয়সা লিছিলাম, গয়না আসলো, পাঁচ হাজার টাকা আসলো, ওই না গাই দিছে,
কিতা দেখাই দিছে?
এই ছুরি দিয়া গাই দিছে, বুকের মধ্যে গাই দিতে লইছে, ওই কি রক্ত আউন গেল থানাতে চলে, ওই এডি ফুলিয়া গেছে গা। ফুলা ফুলা হ্যাঁ।
ছেলে?
তারপরে তাই একটা কাগজের ফাইল লইয়া আমরা বাড়ির পাশে দেয়া নাইট টাইতেছে, হাইটা হাইতে হাইতে ছেলেটা পেছন দিয়েছে।
ছেলের নাম কি?
ছেলের নাম রাজেশ ভৌমিক। ছেলেটা পেছন দিয়া দৌড়ে আই ওই তাই সামনে হয়ে আছে ক্রস কাটিয়া। তারপর আমরা একটা ঝুলন্ত ব্রিজ আছে, মানে ব্রিজটা তো উঠবো এমন টাইম হয় তাই ছুরি দিয়া
তাইনে বাহির বাজিয়ে লগইলে আর কি, তাইনে
তারপর তাইনে চিৎকার উচ্চ সুরে যখন চিৎকার করতেছে, মধুবনের মানুষ সব গেছে। তখন আমরা পাড়ার মহিলারা সব আইছি, দৌড়ে আইয়া লাগল পাইছি আমরা সব আইছি, আইসে আমরা পাইছি না, আমরা থানা
স্বামী মারধর করছে না?
স্বামী মারধর করছে, তাই নিয়ে কইতো আমি ছেলেটা কইতাম।
কি করে এরা বাপ?
বাবার মুদি দোকান আছে, আর ছেলেটা গাড়ি চালাই তো অনেক কিচ্ছু করে।
কি নেশা টাশা বিক্রি করে?
ছেলে।
ছেলে বাবা বড়ি খায়।
আর ছেলের বাবা মদ বেচে, বাবা মদ বেচে।
কত
থানা পাড়া প্রতিবেশী মহিলার সবাই মিল্লা মানে আনছিল আর কি, থানার মধ্যে আনছি।
মারার পরে?
মারার পরে।
হ্যাঁ।
তারপরে আনছে পরে থানার মধ্যে লিখিত লেখা, তারপরে সোনামুড়া হসপিটালে নিছে, সোনামুড়া হসপিটালে নিচে পরে রেফার করছে মেলাঘর, মেলাঘর রেফার করছে। তারপরে মেলাঘরে তাইনের মাথা চিকিৎসা করাইছে, পা এক্সরে হয়নি, এক্সরে মেশিনটা নষ্ট। তাইনে তো মানে টাকা টুকা তো নাই তাইনের হাতে, টাকা নিয়ে নিয়ে তার মানে তার জন্য পায়ের এক্সরেটাও হয়নি প্রাইভেটে। তারপরে তাইনের চিকিৎসা করাইয়া তো আচ্ছা বাড়িতে পাড়ার পাড়ার মানুষই মহিলারা তিনজন বাড়িতে লয়ে গেছে, লয়ে গেছে পরে তাইনের ছেলের বউ ঘরে ঢুকতে দেয় না, এই ঘরে ঢুকাইতো না। আর তাইনে যে এই ঘরে থাকে এই ঘরটা বেড়ার ঘর, তালা দিই না, তালা দিয়া তাইনে স্বামী বাড়ি থেকে পলাইয়া গেছে আর কি। মহিলারা যেন সবাই থানাত সকালবেলা আইছে এই কারণে, ছেলেও পলাতক স্বামীও পলাতক।
কিন্তু ওনারা ওনার বাড়ির জায়গা দেয় না?
না দেয় না। তো তারপরে বউয়ে বউ প্রথমে মানে অনেক মহিলার লগে ঝগড়াঝাটি, মানে জায়গা দিত না, এই ঘরে ঢুকান যেত না। তারপরে আমরা সবাই মহিলারা আবার তাইনের বাড়িতে গেছি একসাথে জুট হয়ে গেছি। পরে তো আমরার কথা বাধ্য হইয়া ছেলের বউ এই ঘরে জায়গা দিছে আর কি। তারপরে ছেলের বউ রান্না করে ভাত টাত খাইছে, কিন্তু তাইনেরে একবারও বাদ দিছে না ছেলের বউ।
মানে আমরা গ্রামবাসী ওনার পাশে দাঁড়াইছেন এখন?
হ্যাঁ, আমরা সবাই মহিলারা তাইনের সাপোর্ট করছি আর কি। মহিলা নির্যাতন মহিলারই তো দাঁড়িতে হইব, তাই না?
এরকম আক্রমণ হয় কে যাইব কোন? মহিলা ডেট করে থুয়ে রাখবো, তখন কেউ খবর হইতো না।
কি চাইতেছেন এখন?
আমরা মহিলা নিরাপত্তা চাই, প্রতিবাদ চাই, আমরা প্রতিবাদ চাই।
আগে। আচ্ছা, এই যে ছেলে কোন জায়গা?